প্রাণ একটা লোক কাজ করে যাচ্ছে, এটাও হতে পারে আমার একটা অনুপ্রেরণা। এবং আমি জানি যে শিক্ষা থেকে খুব বেশি, বিশেষ করে সাংবাদিকতা যারা করেন, যদি সৎভাবে তারা যারা থাকতে চান তাদের জন্য অনেক কঠিন এই জগতে কাজ করা। কিন্তু তারপরও কেউ না কেউ কিন্তু এগিয়ে আসবে এবং কেউ না কেউ কাজ করবে, এবং সেই কষ্ট, সেই বেদনা, সেই যে আজকের প্রোগ্রামের, আমরা জানি যে এখানে যে ভেন্যু, এখানের যে আয়োজন, তার কিন্তু কোনো কমতি ছিল না। কোথায় কমতি আছে? আমাদের মননে, আমাদের মানসিকতার। কারণ যদি দর্শক যারা, যখন এই ধরনের একটা আয়োজন বাংলাদেশে হচ্ছে, সেখানে তো অনেকেরই থাকার কথা। এটা যদি একটা রাজনৈতিক মঞ্চ হতো, এটা যদি গান বাজনার একটা আসর হতো, এটা যদি ইত্যাদির আসর হতো, তাহলে আমরা দেখতাম কি উপচে পড়া ভিড়, টিকিটের বাইরে গিয়েও হাজার হাজার লোক এখানে ভিড় করতো। কিন্তু আমরা শিক্ষায় আগ্রহ দেখি না। আজকে মিডিয়ার ভাই এখানে উপস্থিত আছেন, আপনারা দেখবেন কোনো চ্যানেলে শিক্ষামূলক কোনো আলাদা প্রোগ্রাম নাই বললেই চলে। পত্রিকায় যারা অপেক্ষাকৃত একজন মোটামুটি একজন দায়িত্ববান লোককে শিক্ষার দায়িত্ব দেওয়া হয়, আর অন্যান্য সেক্টরে রাজনৈতিক বিট, যত বিটগুলো আছে সেখানে কিন্তু শক্তিশালী একাধিক লোক থাকে। দেখবেন যে অনেক পত্রিকায় শিক্ষা বিটের কোনো লোকও নাই। তো এই অবহেলা কেন আমাদের? আমাদের তো এই জায়গা থেকে এটা হওয়ার কথা ছিল না। এবং আমরা যারা শিক্ষার সাথে জড়িত তারা কি শিক্ষাকে ভালোবাসি? আমি মনে করব না, কারণ আমার 28 বছরের অভিজ্ঞতা বলে শিক্ষার লোকরাই শিক্ষাকে সত্যিকার অর্থেই ভালোবাসতে আমরা পারিনি। তাই যদি বাসতাম তাহলে কিন্তু আমাদের শিক্ষার্থীদের এই মাঠে নামতে হতো না। কারণ আজকে তারা যে মেধার কোঠা নিয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের বাস্তবতা যদি আমরা অনুধাবন করি, যেই দেশের জনসংখ্যা 18 কোটি থেকে প্রায় 20 কোটি, সেখানে মাত্র মুক্তিযোদ্ধা যদি 2 লক্ষ বা তার কম বেশি হয়ে থাকে, যার মধ্যে অনেকেই আবার ভুয়া মুক্তিযোদ্ধা হিসাবে তার ক্ষমতা দিয়ে এখানে নাম অন্তর্ভুক্ত করেছে, তাদের সন্তানদের জন্য যদি 30% কোটা থাকে তাহলে, এবং অন্য অন্য কোটায় যদি 56% ভাগাভাগি হয়ে যায়, তাহলে মেধাবীদের তো আমরা মূল্যায়ন করতে শিখিনি। তাহলে আমরা আজকে আন্দোলন করছি, দাবি করছি শিক্ষাগত পেশায় মেধাবীরা আসবে। কিভাবে আসবে? কারণ তাদেরকে কি সেই সুযোগ সুবিধা আমরা নিশ্চিত করতে পেরেছি? আমরা কি সম্মান দিতে পেরেছি? তাহলে কি করে আমরা আশা করব যে শিক্ষকতা পেশা এখানে আসবে? আপনারা যদি দেখে থাকেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক জায়গা থেকে মেধাবী শিক্ষক যারা, এই গতকালকে কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আমাদের যে ভাইস চ্যান্সেলর স্যার এখানে ছিলেন, তিনি কিন্তু জোরালো কণ্ঠে বলেছেন যে ওনার কেরিয়ার শুরু করেছিলেন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। পরবর্তীতে তিনি যখন দেখলেন এই বিশ্ববিদ্যালয় আসলে তাকে কিছুই দিতে পারবে না, এখানের যে নিয়ম নীতি, এখানের যে কি বলবো যে সীমাবদ্ধতা, উনি চিন্তা করলেন যে না, এখানে থাকলে ওনার কেরিয়ার এই শিক্ষার জন্য কিছু করতে পারবেন না। তিনি দেশের বাইরে চলে গেলেন, সেখানে পড়াশোনা করে এসে তিনি নর্থ সাউথে জয়েন করলেন এবং সেই যে এখন উনি সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছেন। তো সুতরাং আমাদের দেশে কিন্তু সত্যিকার অর্থে সেই রকম লোক খুব বেশি আমরা খুঁজে পাই না। সুতরাং আমাদের একটা গণ্ডির ভিতর থেকে বেরিয়ে আসতে হবে।